হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ দেখেন আমি শাড়ির লুকে আসছি, তো আমি শাড়ি পরছি। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আর শাড়ি পরছি আমার আপুর কথায়, আপু বলছে শাড়ি পরার জন্য, কিন্তু আপু আজকে চেটিং করছে আমার সাথে, শাড়ি পরে নাই। তো আমি তো জানি না যে আপু শাড়ি পরবে না, আমি তো জানি আপু শাড়ি পরবে। এই যে জানুও শাড়ি পরছে। জানু,
হুম। হাই।
তো এই যে আপুদের সাথে, তো এই আপুরা আসলে পিকনিক করবে, তো জানু আমার নাম দিছে, আপুর নামও দিছে, তো এই জন্য আমরা যাচ্ছি। আমার অনেক ভালো লাগতেছে।
তবে গাইস আজকে আপনাদের একটা বিচার দিব, ঠিক আছে? মানে ওই যে আপু যারা বলতেছে নাজনীন সুলতানা, মানে আমার নায়িকা বৃষ্টি, ও মানে যা করতে চাইছিল আজকে আমার লাগে, ঠিক আছে, মনটা ভীষণ খারাপ ছিল। তবে জানু আমার মনটা খুব ভালো করে দিছে। বিচারটা কিন্তু আপনাদেরকেই দিব আমি পরে।
ওদিকে যাব না, এদিকে আসো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার অনেক ভালো লাগতেছে, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমি শাড়ি পরছি, আমার এই করো, ধরো ক্যামেরা।
আজকে আমি ক্যামেরা ধরবো, সমস্যা নেই।
পুরোটা দেখো আমি শাড়ি পরছি, আমাকে কেমন লাগতেছে যে আমি শাড়ি পরছি। আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো উঁচা করো আরো, হ্যাঁ। তো আসলে আমাদের এরকমের বাইরে বেরোনোর বা শাড়ি পরার এরকমের কোনো প্রিপারেশন ছিল না। তো আপুরও এ বিষয়ে কোনো প্রিপারেশন ছিল না যে বাইরে বেরোবে। তো আমার কথায় আপু যে বাইরে বেরোইছে বা আমার কথাটা রাখছে, আমি অনেক খুশি, অনেকটা হ্যাপি। সব থেকে শাড়ি পরছি এটার থেকে আনন্দ এটা বেশি লাগতেছে যে আপু যে আমার কথায় বাইরে বেরোইছে, আমি যে আপুকে বাইরে আনতে পারছি। হ্যাঁ, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপনার আপু কি আগে পরে বের হয় না? বের হইছে, কিন্তু আমার কথায় যে বের হয়েছে, আর আজকে ওনার মন মানসিকতা ঠিক ছিল না, নাও বেরোতে পারতো, কিন্তু আমার কথায় যে বের হয়েছে এই জন্য আমি অনেকটা হ্যাপি আর অনেকটা খুশি। আর দেখেন আমি শাড়ি পরছি, এই শাড়ি জর্ডানে আপনার 30 টাকা, বাংলাদেশে কত আপু?
প্রায় 4000 টাকার উপরে।
4000 টাকার উপরে। তো এটি সব কাজ করা আর কি, পাথরের, দেখেন। আর এই পুরা শাড়িটাই কিন্তু কাজ করা। তো জানি না কীরকম লাগতেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনারা জানাবেন। আপনাদের ভালোবাসাই আসলে আমি অনেক উৎসাহ পাই, আমার অনেক ভালো লাগে। আর চাইবো আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন।